মানব টিভির আজকের অনুষ্ঠানে আমি সাঈদ চৌধুরী আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমাদের অতিথি আপনাদের প্রিয় পরিচিত ব্যারিস্টার মুশতাক আহমদ। আপনারা সকলেই জানেন ব্যারিস্টার মুশতাক আহমদ একজন ভালো লেখক, সাহিত্য সমালোচক এবং টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের ক্যাবিনেট মেম্বার। মুশতাক ভাই, আমরা আজ সাহিত্য নিয়ে আলোচনা করব। আপনি কবি নজরুলের উপর যখন আলোচনা করেছিলেন তখন আপনার দর্শক শ্রোতারা অনেকেই আমার কাছে মুগ্ধতা প্রকাশ করেছেন। আজকে নজরুলের একটা সুনির্দিষ্ট কবিতা নিয়েই আমরা আলোচনা করতে চাই, এবং সেটা হলো যে মানুষ কবিতা। এই মানুষ কবিতাটা সম্পর্কে আপনি যদি কিছু বলেন, তারপরে হয়তো আমরা একটু গভীরে গেলাম।
ধন্যবাদ আপনি আমাকে আবার নিয়ে আসার জন্য। আর আপনার দর্শক শ্রোতা যারা আমার কথা শুনে তাদের ভালো লেগেছে, তাদের কাছে আমি কৃতজ্ঞ এবং আমি ইনশাল্লাহ চেষ্টা করব আমার থটসগুলো শেয়ার করার জন্য। আশা করি আরও ভালো লাগবে। আমরা কাজী নজরুল ইসলামের মানুষ কবিতায় মানুষের শ্রেষ্ঠত্ব যেটা, এটা একটা ইউনিভার্সাল থিম, সেই ইউনিভার্সাল থিমটাকে সামাজিক প্রেক্ষাপট থেকে বিভিন্নভাবে তিনি উনি তুলে আনার চেষ্টা করেছেন এবং অত্যন্ত সার্থক এবং সফলভাবে সেগুলো তুলেছেন। আমরা যাবো সেই বিশ্লেষণে, কিন্তু আমরা দেখি শুরুতে তিনি বলেন যে গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান, নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে গড়ে গড়ে তিনি মানুষের জ্ঞাতি। একই সুর কিন্তু আমরা সাইদ ভাই নজরুল ইসলামের সাম্যবাদী কবিতায় আমরা মানুষ সম্পর্কে আমরা পাই। ওইখানে তিনি বলেছেন যে গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান।
এখন আমার প্রথম কথা হলো, নজরুল ইসলাম যে কথাটি বলেছেন মানুষের চেয়ে বড় কিছু নাই, এই যে মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান, কি বোঝাতে চেয়েছেন?
এখানে একটু আগে যেভাবে বলছিলাম যে এটা একটা ইউনিভার্সাল থিম, কিন্তু বিশেষ করে আমাদের ইসলামিক দৃষ্টিকোণ থেকে যদি আমি এটাকে দেখি, তাহলে আমি একটি প্যারালাল সমান্তরালে যখন দেখি ইসলামের মেসেজ এবং নজরুলের চিন্তা চেতনা, বিউটিফুল এখানে একটা সম্মেলন আমি দেখতে পাই।
লাকাদ কাররামনা বনি আদম, আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন, ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। কিন্তু প্রথম অংশটার দিকে যদি আমরা খেয়াল করি তাহলে আল্লাহ বলছেন যে আমি আদম সন্তানকে সম্মানিত করেছি, বনি আদমকে আমি সম্মানিত করেছি। একইভাবে আমরা দেখতে পাই কোরআনের মেসেজে আল্লাহ বলেন যে ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। হে মানব জাতি, ইয়া আইয়ুহান নাস, একজন পুরুষ এবং একজন নারী থেকে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। সমস্ত মানব জাতির কথা বলা হচ্ছে। এবং তারপরে আল্লাহ বলছেন তারপরে আমি তোমাদেরকে দলে এবং গোত্রে বিভক্ত করেছি, লিতাআরাফু, যাতে তোমরা অ্যাপ্রিসিয়েট করতে পারো তোমাদের এই বৈচিত্র্য, not to despise one another, হিংসা বিদ্বেষের জন্য নয়, বৈষম্যের জন্য নয়, অ্যাপ্রিসিয়েশন, মূল্যায়নের জন্য, মূল্যায়নের জন্য, স্রষ্টার বৈচিত্র্য এটা অ্যাপ্রিসিয়েট করার মতো ব্যাপার।
জানবার সুযোগ,
এদিকে আল্লাহ ইঙ্গিত করেন, আমাদেরকে সরাসরি বলেন লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এবং তারপরে আল্লাহ এটাও বলে দেন যে তোমাদের মধ্যে শ্রেষ্ঠ সেই যে পরহেজগারিতার দিকে শ্রেষ্ঠ, অর্থাৎ যার তাকওয়ার দিক থেকে যিনি শ্রেষ্ঠ,
নীতি নৈতিকতা, মানবিক মূল্যবোধ
নীতি নৈতিক। এখানে চমৎকার আর একটা কবিতার ছন্দ চলে আসে, নহে আশরাফ, আমরা ছোটবেলায় পড়েছিলাম, নহে আশরাফ যার আছে শুধু বংশ পরিচয়, আশরাফ তিনি জীবন যাহার পুণ্যকর্মময়, কোরআনের বাণী সেখানে।
আসলে
এবং আরেক জায়গায় আমরা কবিতাতে পেয়েছি, পড়েছি যে শুনরে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই।
কিছু নাই
এটা কোরআনের লাকাদ কাররামনা বনি আদমের মাঝে। তারপরে আমি যদি অ্যাড করতে পারি আপনার অনুমতিক্রমে, আল্লাহ রসুলের চমৎকার একটা মানুষকে কি তিনি কিভাবে ট্রিট করেছিলেন তার একটা উদাহরণ। একটা লাশ নিয়ে যাওয়া হচ্ছে, সো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পেরেছেন দূর থেকে সামন দিয়ে একটা লাশ নিয়ে যাওয়া হচ্ছে, তো তিনি দাঁড়িয়ে গেছেন। সাহাবায়ে কেরাম তাদের কাছে তো আর ইসলামের পূর্ণাঙ্গ ইলম তখন পৌঁছে নাই, স্বভাবগতভাবে আগের যুগের যে চর্চা ছিল সেই হিসাব থেকে তারা বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, সে তো একজন ইহুদি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন সে কি আদমের সন্তান নয়? সে কি আদমের সন্তান নয়? এভাবে রিপিট করছেন। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহমাতুল্লিল আলামিন, বিশ্ব মানবতার মুক্তির দূত, তিনি দাঁড়িয়ে থাকলেন। তিনি ততক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকলেন যতক্ষণ পর্যন্ত না এই লাশটা বহন করে তারা দৃষ্টির সীমানা থেকে দূরে সরে চলে গেলেন। ততক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকার পর আল্লাহ রসুল বসলেন। এভাবেই তিনি আদম সন্তানকে সম্মান দেওয়ার শিক্ষা আমাদেরকে দিয়েছেন।
দেখিয়েছেন। এই কবিতায় কাজী নজরুল মোল্লাদের এবং পূজারীদের নিয়ে কিছুটা সমালোচনা করেছেন। তাদের কথা বোঝাতে গিয়ে তিনি কেউ কেউ মনে করে যে তিনি আক্রমণ করেছেন, আর কেউ মনে করে যথার্থ চিত্র চরিত্র তুলে এনেছেন। আপনার কি বিশ্লেষণ?
পূজারী এবং মোল্লা চরিত্র দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং রূপক অর্থে এবং আমাদের সামাজিক প্রেক্ষাপট থেকে নজরুল তুলে এনেছেন। পূজারী দুয়ার কুল ক্ষুধা ঠাকুর দুয়ারে দাঁড়ায় পূজার সময় হলো। এখানে আমরা দেখি একজন বোখারি দরজায় এসে খাবারের জন্য সে আকুল এবং বেকুল, কিন্তু পূজারী তাকে দরজা খুলে দিলেন না। আবার মসজিদেও একই দৃশ্য ঘটল, মোল্লা সাহেব হাস্যকরভাবে নামাজ না পড়ার জন্য বুখারীকে তাচ্ছিল্য করে বিদায় করে দিলেন। সো নজরুল এখানে ধর্মীয় নেতাদের দোষারোপ করছেন, তথাকথিত ধর্মীয় নেতা যারা ধর্মের সত্যিকার স্পিরিটটাকে ধরে রাখতে পারতেছেন না অথবা স্পিরিটটা ধারণ করছেন না।
ধারণ করছেন না। আচ্ছা,
সো তাদের ব্যাপারে তিনি বলছেন যারা নিজেদের মধ্যে ধর্মীয় আচার এবং অনুষ্ঠান চালিয়ে মানবিক মূল্যবোধ থেকে, মূল্যবোধের চর্চা থেকে সরে গেছেন, শুধু রিচুয়ালিস্টিক আনুষ্ঠানিকতার আচার এবং অনুষ্ঠান এগুলোর মধ্যে নিজেকে এই গণ্ডির মধ্যেই ভিশাস সাইকেলের মধ্যে ঘুরপাক খাচ্ছেন, কিন্তু সত্যিকার অর্থে যে হিউম্যান এসেন্স যেটা মানবিক মূল্যবোধ সেটা থেকে দূরে সরে গেছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করতেছেন। কবি নজরুলের মতে যে এরা নিজেদের প্রভাব এবং ক্ষমতাকে ব্যবহার করে নিঃস্ব এবং দরিদ্রদের উপেক্ষা করতেছেন, অথচ ধর্মের মূল শিক্ষা হলো মানুষের প্রতি সহানুভূতি প্রদর্শন করা, মানুষের সেবা করা। এটা আজকের যুগেও প্রাসঙ্গিক।
তার মানে খুব ক্লিয়ারলি আসলে আচার সর্বস্ব যারা, তাদের কথাটা ইনি উল্লেখ করেছেন, যেখানে আমাদের উলামায়ে কেরাম কত মৌলিক, মানবিক, কত দিলদারাজ, তিনি অবশ্যই তাদের কথা বলেননি।
অবশ্যই না,
কবিতায় এই ধর্মের নামে ভণ্ডামি এবং মানবিক মূল্যবোধের প্রতি যে অবহেলা, যে কথাগুলি এসেছে, আপনার নিজের বিশ্লেষণটা কি? অর্থাৎ আমি বোঝাতে চাই যে আমাদের যারা মসজিদ, মাদ্রাসা, মোকাম কিংবা ধরেন অন্য ধর্মের মানুষেরও তাদের যেসব প্রতিষ্ঠান আছে, সেখানে এই যে মানবিকতার চর্চা, এই যে ধরেন মানুষকে মূল্য দেওয়ার যে ব্যাপারটা কবি তুলে এনেছেন, এবং এই না হওয়ার কারণটাকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন? কেন হচ্ছে এই অধপতন? কেন ইসলামের মূল বাণীটা বা ধর্মের মূল বাণীটা তাদের মাঝে অনুপস্থিত?
এটার অনেক কারণ, কিন্তু মৌলিক কারণ হচ্ছে এই যে আচার সর্বস্ব রিচুয়ালিস্টিক যদি আমরা হয়ে যাই তাহলে এসেন্স থেকে অটোমেটিক সরে যাই, যদি না আমরা সেই ভারসাম্য মেনটেন করতে পারি। আমার মনে হয় আমরা তিন ভাগে বিভক্ত হয়ে গেছি ধার্মিক গোষ্ঠী।
আচ্ছা,
এক হচ্ছে যে আমরা খুবই রিচুয়ালিস্টিক, কিন্তু এসেনশিয়ালি আমরা তাদের মধ্যে তার রিফ্লেকশন দেখি না, ইসলামের শিক্ষার রিফ্লেকশন দেখি না তাদের ব্যক্তিগত জীবনে, পরিবারে অথবা মুআমালাতের ক্ষেত্রে। অন্যদিকে আমরা পাই এক দল যারা রিচুয়ালসে অথবা নামাজ, রোজা, হজ, যাকাত এই সমস্ত আনুষ্ঠানিকতা যে সমস্ত ওই জায়গায় তারা দুর্বল, কিন্তু আবার এসেনশিয়াল মৌলিক গুণাবলী তারা বেশ সুন্দর, বেশ ভালো অবস্থানে আছেন, এরকম অনেককে আমরা দেখতে পাই একটা দল।
ভালোই, হ্যাঁ
আর যারা, যাদেরকে আল্লাহ হেফাজত করছেন, যারা এই দুই গুণেই গুণান্বিত এবং যাদের কাছে আনুষ্ঠানিকতা আছে এবং ধর্মের এসেন্স আছে, আমি এটাকে এভাবে বুঝতে পারি, যেমন মানুষ, আমি আমার অস্তিত্ব, আমার আমার রূহ, আমার অস্তিত্ব, যত যতক্ষণ রূহ আছে আমার ভিতরে আমি জীবিত আছি, আমার দেহটা এবং রূহটা দুটো মিলেই আমার এন্টিটি অর্থাৎ অস্তিত্ব।
আমি আছি
সো রূহ সরে গেলে দেহটা মূল্যহীন, কিন্তু রূহ যদি থাকে আর দেহটা যদি একটু দুর্বলই থাকে, তারপরে অ্যাটলিস্ট আমি বেঁচে আছি। ঠিক একইভাবে দিনের রূহ হচ্ছে তার স্পিরিট যেটা, সেটা আমি যেটা বুঝি আমার যে চর্চা, আমি সেই চর্চা থেকে, এটা হচ্ছে যে মানুষের মনুষ্যত্বের পরিপূর্ণতা বিকাশের ক্ষেত্রে আমাদের দিনের এই ইনস্ট্রাকশনসগুলো, যতগুলো ইবাদা আছে, যতগুলো ইনস্ট্রাকশনস কোরআন হাদিসের মাধ্যমে আমরা পাই, সবগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে মানুষের রূপান্তরিত। মানুষ কিন্তু শুধু জন্মগ্রহণ করেই মানুষ হয় না, মানুষ তার চর্চার মাধ্যমে, জ্ঞানের মাধ্যমে। এই জন্য নবী রাসূলরা প্রেরিত হয়েছেন, তারা মানুষকে মানুষ বানানোর জন্য এসেছেন। এবং আমরা জানি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, যে আমি মানুষের চারিত্রিক পূর্ণতা সাধনের জন্য প্রেরিত হয়েছি। সো সেই জায়গা থেকে যদি আমরা ফেল করে ফেলি, আমার যদি শিক্ষা যেটা সেটা যদি আমার রক্ত মাংসে, আমার চেতনায় সেটা যদি না ঢুকলো এবং সেখান থেকে সেই শক্তি, সেই মনুষ্যত্ব নিয়ে যদি বিকশিত হতে না পারলো, তাহলে আমার কাছে মনে হয় আমরা সত্যিকার অর্থে মার খেয়ে গেলাম। এটা হতে পারে ব্যক্তির ক্ষেত্রে, হতে পারে আমার গোষ্ঠীর ক্ষেত্রে, হতে পারে জাতির ক্ষেত্রে।
গোষ্ঠীর ক্ষেত্র,
আল্লামা ইকবাল সেদিকেই বলছেন যে সির্ফ জুবা সে কহ দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ তো ক্যা হাসিল, দিল ও নিগাহ जो মুসলমান नहीं তো কুছ ভি नहीं। সো শুধু আনুষ্ঠানিকতা এবং মুখে মুখে এই সমস্ত বলার মধ্যে যদি আমাদের ইসলাম এখানেই সীমিত থাকে, তাহলে কে হাসিল, সত্যিকার অর্থে আমার আপনার কি লাভ হবে?
মানে আমরা বুঝতে পারলাম তাহলে ধর্মের যে চেতনা, যে মূল্যবোধ, সেটা যদি যথার্থভাবে কেউ ধারণ এবং লালন না করে তাহলে সে পূর্ণতা লাভ করলো না। এবং যারা এই দিক থেকে অবহেলা করছে বা যারা এখান থেকে দূরে থাকলো, কবি নজরুলের চোখে তারা ধরা খেয়েছেন, মানে নজরুল তাদেরই ইঙ্গিত করে। এই কবিতাই বুখারী বা ক্ষুধার্তদের নিয়ে নজরুল যে কথাগুলো বলেছেন, আজকের বাস্তবতায় আপনি কি মনে করেন এই এই ক্ষুধার্তদের ব্যাপারে আমাদের করণীয় কিংবা ক্ষুধার্তদের ব্যাপারে আহ সামাজিক দায়টাকে কিভাবে বিশ্লেষণ করবেন?
এখানে বুখারি বা ক্ষুধার্ত মানুষের চরিত্রটি আসলে আমাদের সমাজের সবচেয়ে বিপন্ন শ্রেণীর প্রতীক হিসাবে আমরা বলতে পারি। এটা একজন ব্যক্তি না, এটা একটা শ্রেণী সমাজে।
না, শ্রেণী।
এটা যুগে যুগে বিভিন্ন রূপে বিভিন্ন শেপ এন্ড ফর্মে সেটা থাকতেছে, আমরা দেখতেছি, এখনো সেটা আছে। নজরুল যে ভাষায় তার এই ক্ষুধার্ত অবস্থাকে তুলে ধরেছেন তা আজকের দারিদ্র এবং বৈষম্যের প্রতিবেদন হিসাবে সেটাকে আমরা দেখতে পাই। বর্তমান সমাজে হয়তো আমরা দরজায় দরজায় আমরা ভিখারি দেখতেছি না, কিন্তু এই যে বিপন্ন শ্রেণী যারা এখনো জীবনকে নিয়ে জীবনের সংগ্রামে যারা পার পেতে পারতেছে না, যাদের সাহায্যের প্রয়োজন, তাদের ক্ষেত্রে আমরা সত্যিকার অর্থে কি করতেছি?
এই কবিতায় দারুণ সব কথাবার্তা আছে, ইতিহাসের দিকে ইঙ্গিত আছে, মানবতার কথা তো আছেই, মানবিকতার কথা আছে। কোথায় চেঙ্গিস, গজনী মাহমুদ, কোথায় কালা পাহাড়, এই লাইনগুলোকে আপনি কিভাবে দেখেন? কি বোঝাতে চেয়েছেন কবি?
জি বলতেছি, এই অংশে নজরুল ঐতিহাসিক প্রতীক ব্যবহার করেছেন ক্লিয়ারলি। তিনি চেঙ্গিস খান, গজনী মাহমুদ এবং কালাপাহাড়ের নাম উল্লেখ করেছেন, যারা আমরা দেখি ইতিহাস থেকে বিভিন্ন সময়ে তারা কিছু তাদের ধর্মীয় স্থাপনাগুলি আসলে ধ্বংস করেছেন তারা। এটা তাদের ভালো রেকর্ড না, কিন্তু নজরুল কেন তাদেরকে নিয়ে এসেছেন সেটা হচ্ছে যে এখানে নজরুলের উদ্দেশ্য ছিল যে মানুষ যখন ধর্মের দোহাই দিয়ে মানবিকতাটা ভুলে যায়, তখন ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর এই নেতিবাচক প্রভাবটা নষ্ট করা অথবা কমিয়ে আনা প্রয়োজন। তার ইতিবাচক প্রভাব থাকবে। এখানে নেতিবাচক প্রভাব যখন আসবে তখন কেউ এদেরকে দমাতে হবে। সেই দমানোর জন্য উনি নে it's like এটাকে কি বলতে পারেন, ডেসপারেট মুভ বলতে পারেন। কবিতায় সেটা খাটে কিন্তু নর্মাল জায়গায় খাটে না।
মানে তার খেদ
তার ক্ষেত থেকে তিনি বলেছেন যে কোথায় ওরা, ওরা এসে ওদেরকে কেন ঠিক করে না, ঠিক করে না, এটাই আর কি।
ঠান্ডা দিলে ঠিক হবে, মানে ধর্মীয় লেবাসে আসলে ধর্ম ব্যবসা কিংবা ধর্মীয় লেবাসে আসলে এক ধরনের শোষণ কিংবা ধর্মীয় অবয়বে ধর্মীয় পরিমণ্ডলে সাধারণ মানুষকে অবজ্ঞা করা, এটা তিনি কোনোভাবেই বরদাস্ত করতে পারেননি।
অ্যাবসলিউটলি। সো মূলত এটা একটা প্রতিবাদ যেখানে নজরুল চাইছেন যে এই ধরনের ভণ্ডামি, ধর্মীয় ভেদাভেদ এবং বৈষম্য শুরুর আগেই যেন ভেঙে পড়ে, কেউ এটা দমিয়ে দেয় আর কি।
একটা প্রতিবাদ।
এটি শুধুমাত্র অতীতের ইতিহাসের দিকে তাকানো নয়, বরং বর্তমানের বাস্তবতারও একটা প্রতীক, এটাকে অস্বীকার করা যাবে না।
নজরুলের এই কবিতা আজকের বিশ্বে কিভাবে প্রাসঙ্গিক?
আমি তো দেখি আজকের বিশ্বেও এটা একদম আগের চেয়ে কোনো অংশে কম প্রাসঙ্গিক নয়। সেই শোষণ এবং যে বৈষম্য, সেই বৈষম্য শোষণের জায়গা থেকে তো আমরা বেরিয়ে আসতে পারি নাই। এটা আছে ডিফারেন্ট শেপ অ্যান্ড ফর্মে, ভিন্ন রূপে এবং আকৃতিতে সেটা আছে। ধর্মীয় ব্যবসা ধর্ম দিয়ে যুগে যুগে চলে আসছে, এটা আমরা জানি, এটা কেউ অস্বীকার করা আমার মনে হয় কোনো যুক্তি আছে।
এটাকে কি আপনি এটাও বোঝাতে চান যে আমরা দেখি যে ভালো মানে সত্যিকার একজন বুজুর্গ আলিম বা সত্যিকার কোন ইসলামী সংগঠন কিংবা ইসলামী ব্যক্তিত্ব, রিসার্চার, ফিলোসফার, দার্শনিক টাইপের যারা, এদের এই খাটমুল্লা বা ছোটখাটো কিছু লোক আছে দেখা যায় দিব্যি সমালোচনা করে, আসলে তাদের রুটি রুজিতে যে আঘাত আসছে, ওদের এই যে উঁচু মার্গের কথা, মননশীলতার কথা, মানবিকতার কথা, এই কথাগুলোতে মানুষ জ্ঞান লাভ করছে, উজ্জীবিত হচ্ছে দেখে এরা কিন্তু মরিয়া হয়ে ওঠে দমিয়ে দেওয়ার জন্য, মানে বড় বড় আলিমদের কর্মপ্রয়াসকে দমিয়ে দিতে চায়। নজরুল কি এই খাটমুল্লাদের কথা বা এই ধরনের বিভিন্ন ধর্মে যারা আছে, আগাছা আছে, তাদের কথাই বোঝাতে চেয়েছেন?
ধর্মের অপব্যবহার যে বা যারাই করবে তাদের বিরুদ্ধেই নজরুল সোচ্চার সবসময়, যেখানে যে রূপে আকৃতিতে।
মানে যেখানেই আছে। ধরেন যদিও সমাজের সবখানে এরা ভালো যারা, মহৎ যারা, তারা বারবার আঘাতপ্রাপ্ত হচ্ছে সমাজের এইসব লোকদের কাছে।
এটা আসলে অনেক কঠিন প্রশ্ন। ধর্মীয় স্কলারদের সংজ্ঞা কি? কোন একটা ফিক্স সংজ্ঞা আছে নাকি?
যেমন আমি নাম ধরে বলি, ধরেন আমরা আমরা যখন আমরা যারা উস্তাদ পেয়েছিলাম, আহ ধরেন শাইখে কোরিয়া, কিংবা ধরেন আপনি মাওলানা মহিউদ্দিন খান যদি বলেন, মানে দেলোয়ার হোসেন সাঈদী যদি বলেন, আহ আল্লামা আজিজ হক যদি বলেন, এরকম যারা জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ, হ্যাঁ, বায়তুল মোকাররমের খতিব ওবায়দুল হক সাহেব ছিলেন, এরকম লোকের কাছে তো এটা আমরা কোন সময় দেখিনি। ওনারা যখন কথা বলছেন সত্য সুন্দরের কথাই বলছেন, ওনারা স্বার্থপর ছিলেন না, ধান্দাবাজ ছিলেন না, হ্যাঁ, বরং ওনাদের কথাবার্তাকে গ্রহণ করার ক্ষেত্রে ছোট ছোটদের আমরা দেখেছি বিভিন্ন কোথাও কোনো এক মাজার গ্রুপ, কোনো বাজারি গ্রুপ, এরা প্রতি ইয়া ভিন্নভাবে ব্যাখ্যা করতে দেখেছি, ওদের ছোট করতে দেখেছি, হেয় করতে দেখেছি, এমনকি রাজনৈতিকভাবে দেখেছি আহ যাদের স্বার্থে আঘাত লাগে, মসজিদগুলোতে যেসব সুদখোর ঘুষখোর মসজিদ কমিটিতে আছে, এদের গায়ে লাগে, এরা বড় ক্ষুব্ধ হতে আমি দেখেছি। কাজেই এই এই অর্থে আমি আমার আমার কথাটা বলছি।
জি সাহিব ভাই, আমি বলি যেটা অকপটে বলতে আমার কোনো দ্বিধা নেই, সেটা হচ্ছে যে ধর্মীয় ব্যক্তিত্ব, সঠিক ধর্মীয় ব্যক্তিত্ব অথবা হক্কানি উলামা ইকরাম, আমরা যেটা পরিভাষা যেটা ইউজ করি, তারা হবেন কোরআন কোরআন হাদিসে যে শিক্ষা আছে সেই শিক্ষার বাস্তব প্রতিফলন আমরা তাদের জীবনে দেখতে পাই।
ইয়াস, সেটাই বোঝাতে চাচ্ছি যে
আমরা যারা ধর্মকে ধারণ করি, লালন করি, ইল্লা মাশাআল্লাহ, স্মল ব্র্যাকেট আছে, ব্যতিক্রম যেটা আছে সেটা তো ওই যে আপনি নামগুলো বললেন, ওনারা হয়তো বা ওই ব্যতিক্রমের মধ্যে পড়বে, হবে ইনশাআল্লাহ।
মানে ব্যতিক্রম ছাড়া।
দেখেন, এখানে আমরা শুধু মসজিদ বেস যদি আমরা একটা পরিবর্তিত সমাজ যদি আমরা চিন্তা করি, তাহলে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের দেশে কি অভাব, ওয়েলফেয়ার স্টেটের মূলত কনসেপ্ট যেটা, সেটাই তো সব পৃথিবীর সব দেশ, সব উন্নত রাষ্ট্রগুলো ওয়েলফেয়ার স্টেটের লেভেলে নিয়ে যেতে চেষ্টা করে, এটাই তো ব্যাপার।
Yes,
ওয়েলফেয়ার স্টেটে কি মানুষের মৌলিক যে চাহিদা আছে, মৌলিক যে দাবি আছে, সেগুলো সরকার প্যাটার্নালিস্টিক অর্থাৎ পিতৃত্ব সুলভ রাষ্ট্রপিতা হিসাবে সেটাকে প্যাটার্নালিস্টিক ওয়ে সেগুলো লুক আফটার করে। সেই লুক আফটার করার জায়গায় আমরা আমাদের রাষ্ট্র সেই পর্যায়ে দাঁড়াতে পারে নাই, এটা আমাদের কালেকটিভ দুর্বলতা।
even.
তবে আল্লাহ গাফুরুর রাহিম আমাদেরকে সেই যোগ্যতা হাসিলের তৌফিক দান করবেন, এটা আমরা চাই।